আল্লাহ পোলা কমে পামু, আমি মোর পোলার একটু ভিক্ষা দেন।
বরগুনার পাথরঘাটায় হাসিবুর রহমান নামের এক কিশোর নিখোঁজ হয়েছে। পাথরঘাটা সদর ইউনিয়নের এক নং ওয়ার্ডে দক্ষিণ পাথরঘাটা এলাকার মোহাম্মদ শফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ হাসিবুর রহমান গতকাল রাত আটটার পর থেকে নিখোঁজ হয়েছে। নিখোঁজের পর বিভিন্ন জায়গায় তাকে খোঁজাখুঁজি করার পরেও এখন পর্যন্ত তার সন্ধান পাওয়া যায়নি। আপনারা যদি এই ছেলেটিকে খুঁজে পান, অবশ্যই ভিডিওর স্ক্রিনে একটি ফোন নাম্বার দেওয়া আছে পরিবারের, আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনুগ্রহপূর্বক ভিডিওটি আপনাদের সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন।
ও সকালে উঠিয়া গরু বাছুর গুছাইয়া হেয়ে পর অম্মে আতালের গুছাই হেবার গেছে দোকানে, দোকান দিয়ে আইয়া আবার সুপারি পারছে, সুপারি পারিয়া হেইবার আতাল হানছে, আতালে হান দিয়া হেয়ে পর অম্মে খাবার দাবার খাইয়া হেয়ে পর ইতে গেছে দোকানে গেছে।
দোকানে যাওয়ার আগে কিছু বললে গেছে
না বললে জানে কইছে আম্মু আমি দোকানে যাই, এই কইয়া ও গেছে। সাড়ে আটটা বাজে মোবাইল করছি, আম্মু মুই আইতে লাগছে দোকান বন্ধ করিয়া, এই কইয়া আমি গেছে। আর মোবাইল খোলা পাই না, আর কথা করতে নি, হারা রাইত আমি ঘুমাই নাই ওই পোলার টেনশনে। একজনের পাঠাইছি মন্দির টন্দির সবখানে খুঁজে আইছে, কোনো হানে পোলা পায় নাই। রাত দুইটা বাজে হে পর আইসে পর আর খুঁজি নেই, সকাল আবার উঠতে খোঁজা আরম্ভ করে দিয়েছে।
আচ্ছা, পূজায় যাবে এটা বলছে নাকি আপনাদের কাছে?
আমার কাছে বলে নাই, মানুষে কইছে, আমার কাছে বলে নাই যে মা আমি পূজায় যাম, হেলে যাই দিতাম না পোলা পূজায়, এই জন্যে।
আপনাদের সর্বশেষ কথা হয়েছে সাড়ে আটটার দিকে,
হ্যাঁ সাড়ে আটটা বাজে কথা বলছে, আর বলার টাইম পায় নাই।
এরপর কি মোবাইল বন্ধ দেখতেছে?
এরপর মোবাইল খালি মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ, ওই একবারই কথা বলছে, আর বলতে পারি নাই পোলার লাগে।
হাসিব। আমার ছেলের নাম হল মোহাম্মদ হাসিব।
আচ্ছা, হারাই গেছে কীভাবে?
হারাই গেছে কালকের সন্ধ্যায়। সে গেছে দোকানে, উপজেলার সামনে আমার দোকানে, সে দোকানে গেছে। দোকানে যাইয়া দোকান খুলছে, দোকান খোলার পর ওখানে এক ছেলে আইছে, সেই ছেলের সাথে গেছে সেই এই পূজা দেখতে। পূজা দেখতে গেছে যে আর কোনো খবর। আটটার দিকে আমি ফোন দিয়েছি, ফোনে একবার ঢুকছে ওর ফোনে, পরে আর ঢোকে নাই। পরে গিয়া আমি খোঁজে খুঁজে পাইলাম মোটামুটি কাঁঠাল তুলি এক ছেলের সাথে গেছে।
আমার হয় বাতিজা, আমার হলো আমার ভাই।
আচ্ছা, ও কি পড়াশোনা করে নাকি?
হ্যাঁ, ও পড়াশোনা করে।
এবার খোঁজাখুঁজি করছেন কোন জায়গায় কোন জায়গায়?
সব জায়গায় মানে পাথরঘাটা থানা সব জায়গায় খোঁজাখুঁজি হয়েছে, মোবাইলে আত্মীয় স্বজন যেন আছে সব জায়গায় জানানো হয়েছে।
এর আগে কখনো নিখোঁজ হয়েছে এরকম?
না, এভাবে নিখোঁজ হয় নাই,
এ বাড়ি যাই, এ বাড়ি থেকে কোথাও যায় না।
এই প্রথমই। আরে নিখোঁজ হওয়ার ছেলেও না, এ ওই স্কুলে যায় আর বাপের একটু দোকান আছে ওই জায়গায় বসে, আর আই এই পোলাফানের সাথে এই মার্বেল টার্বেল খেলে, এই এই ফুটবল টুটবল খেলে বিকেলবেলা হইলে। আর আব্বা অসুস্থ, এই জন্য কয় বাবা তুই দোকানে যা, এই দোকানে গেছে, সেই জায়গায় এক ছেলে ডাক দিয়ে নিয়ে গেছে বলে, ওর থেকে বড়।
আচ্ছা, দূরে ঢাকা বরিশাল
দেখছি ওই মডেল স্কুলের সামনে।
কি করে দেখছেন?
দেখছি যে হাসিব ওই গেছে, যাইয়া কয় আমি এক জায়গায় যামু তুই যা। এরপর কইছি যে তুই আইস তাহলে। এরপর ও কইছে যে আমি ওই ওর লগে কাঁঠাল তলি যামু। এরপর কইছে যে আমার মনু আবার ওর কাকার কথা কয়, আমার মনু ওই টাচ করে দেবে সেইটা আনতে যামু, এটা কইছে। এরপর কই এরপর ওই পেজ দিয়ে চলে গেছে, কয় তুই এই পেজ দিয়ে যা, আমি এই পেজ দিয়ে আইছি। এরপরে ও আবার এই ছেলেটার লগে ওই পেজ দিয়ে গেছে।
ছেলের
চেনো তুমি কোনো?
না, আমি আগে দেখিনি কোনো সময়।
ও চেনে?
জি, ও চেনে।
এ কয়টার দিক দিয়ে দেখছো এটা?
দেখছি সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার দিক দিয়ে।
এই যে মডেল স্কুলের সামনে ছিল এই সময়।
জি জি।